Hello guys, good evening, welcome and welcome back to our new vlog. আমি প্রীতি, আমি চলে এসেছি আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন তোমার প্রায় কটা বাজে? 5টা বেজে গেছে মা? হ্যাঁ 5টা বাজে। তো এখন আমরা দিদা বাড়ি যাচ্ছি, রেডি হয়ে গেলাম। আজকে মা শিওর ছিলাম না, দুপুরে হঠাৎ খেতে খেতে প্ল্যান হলো যে না দিদা বাড়ি যাবো আজকে। তো মা বললো চ, আর মাও রেডি হয়ে গেছে প্রায়, আর আমি শুধু ফোনটা চার্জ দিচ্ছিলাম। তো আর আমি আজকে প্রায় ইয়েলো আর পিঙ্ক কম্বিনেশন করে পরেছি, আর এই ব্যাগটা নিয়েছি। আর তোমাদেরকে কি বলবো, আমার লুকটা পুরো ভাববে যে কি একটা টিচার টিচার লুক লাগছে। আমি মাকে বলছি দেখো মা, আমাকে পুরো টিচার টিচার মনে হচ্ছে, স্কুলের টিচাররা যেরকম হয়। তো আমি আমার আউটফিটটা তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি পরেছি, কেন বলছি, তো তোমরা দেখো। আর চলো বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মা পিছনে আসো, পিছনে আসো না, আসো। এই দেখো আমি আর আমার মা ম্যাচিং হবই হব। আজকে আমি লেমন ইয়েলো পরেছি আর আমার মা মাস্টার্ড ইয়েলো, মানে যতই হোক ইয়েলো তো না, তো সেম সেমই হলো। আর আজকে আমি বলি যে কি আমার মার থেকে আমাকে মনে হচ্ছে একটু বেশি বয়স বয়স লাগছে।
বড় লাগছে নাকি?
হ্যাঁ বড় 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 লাগছে, কিরকম একটা ওড়নাটা নিয়েছি আরও, মানে একটা কিরকম একটা বড় বড়, মানে আমার মনে হচ্ছে, আমাকে দেখে আমার মনে হচ্ছে।
বড় লাগছে,
আর আমার গালে চন্দ্র তারা এখানে কপালে। মা বলো কি হয়েছে আমার এখানে, এগুলো কি করে?
ঘামাচি
আমার মা বলছে নিজেই নিজে করেছি সেটা, মুখটা পুরো দাগ করেছে নিজে নিজে। কি এখন রাস্তায় গেছি, রাস্তায় উঠে গেছে, তাহলে চলো তোমার সাথে। আমি তাড়াতাড়ি করে এসেছিলাম রিলস করব বলে ভিডিও করতে, তো আমি ভিডিও করলাম, দুটো রিলস করা হয়ে গেছে, তোমরা আমার ইনস্টাগ্রামে গেলে দেখতে পাবে। আর এখন এসেছি ছাদে, মানে ছাদেই ছিলাম, তো দিদাও এসেছে, দিদা কি বলে সন্ধ্যা দিল তোমার। আর এই যে
গোড়া অবধি কাটা হয়, রস খাবে।
এই দেখো আমার দিদা এটা বানিয়েছে। আবার এখানে কিছু গাছও দেখলাম, এখানে এই যে এখানে ওখানে একটা পেঁপে গাছ না দিদা, সব লাগিয়েছে। তো ভিডিও করলাম, এখন একটা জিনিস দেখতে যাব, নিচে যাব, তো সেটা দেখলে তোমাদেরকেও দেখাবো, চলো।
বসে গেছে। কি সুন্দর ভিডিও কর,
না মা
গোল কাটা ধরবো, একটু ধরি, কিউট দেখ।
গোল মা বলে এটা ও কিরম লাগছে।
আমার কত
এই দেখো এখানে একটা, এখানে দুটো আছে।
থাকবে না প্রিয়াঙ্কা, উপরে দেখ তো, ঝাঁটা জুতো বাদলে কি হবে, একটা থাকবে না।
এই দেখো জুতো আর ঝাঁটা দিয়ে গেছে,
উপরে পাবো মার,
উপরে তো নেই, দেখতে পাচ্ছি না।
উপরে তো দেখতে পাচ্ছি না তো, গোড়াতে হয়েছে।
ওদিকে সজনা গাছে অনেক হয়েছে, এদিকে দিদাদের চালতা গাছ আছে।
এইগুলো দেখো তো,
এটা উপরেরটা করলি না?
এটাও তো দেখালাম। এ দেখলে তো তোমরা কি সুন্দর কাঁঠালগুলো হয়েছে, কিন্তু থাকবে না, কারণ আশেপাশের লোকরা এতটাই চোর যে চুরি করে নিয়ে নেবে।
হ্যাঁ সত্যি তো।
সিরিয়াসলি, সত্যি।
হুম।
এটা যদি কেউ বলে যে না এটা হতে পারে না, আমার ভিডিও দেখে যদি তারা অবজেকশন করে, তারা পারবে না বলতে, কারণ এটা আমার দিদা বাড়িতে হামেশাই হতো।
কি পড়লো রে ধারাস করে উপর থেকে চালটা পড়লো?
না না,
লেবু গাছে ফুল আসেনি?
লেবু গাছটাও কি সুন্দর হয়েছে দেখ।
ইস, একটু অন্ধকার হয়ে গেছে, নাহলে দেখানো যেত বল।
আমি আওয়াজটা পেলে তো শাকের, এটা দীঘা থেকে আনা। আমরা একবার দীঘায় গেছিলাম, দিদা আমরা সবাই, তখন দীঘা থেকে দিদা এই শাকটা কিনেছিল। আর আমার দিদা এত কষ্ট করে, মানে কি বলবো, দিদা এত কষ্ট করে যে মানুষটা গাছগুলো পুঁতেছিল নিজের হাতে, সে আজকে নেই।
উপরের দিকে তাকিয়ে
উপরে দেখা যাচ্ছে না, কাছের গুলো তাও তুলেছি। চলো তোমাদেরকে দেখালাম কাঁঠালগুলো।
তাহলে মোটা
জানি না এখন কাঁঠালগুলো থাকবে কিনা, দিদা তো বলে রেখেছে যে নেবে তার খেলে পায়খানা এই ওই সেই হবে, দিদা এরকম বলে গেছে। কারণ আমার দিদাদের এটা আজকে বলে না, আমার দিদাদের তার আগেও অনেক কিছু ছিল, এরকম গাছে ফল থেকে শুরু করে আমার দিদাদের হাঁস মুরগি এসব ছিল, সেগুলোও মানুষ চুরি করে নিয়ে নিত, মানে এরকম জন, মানে এখানে আশেপাশে কিছু লোকজন আছে। কিন্তু আমার দিদা যখন বলতো যে কে নিয়েছে, আমার দিদা ধরো একটু রেগে গিয়ে উল্টো পাল্টা বলতো, কারণ আগেকার দিনে বয়স্ক মানুষরা বলে তো উল্টো পাল্টা বলতো, তখন তোমাকে তুমি যদি না নিয়ে থাকো তাহলে তোমার নিশ্চয়ই গায়ে লাগবে না, বলবে এসে এরম কেন বলছো গো, এরম কেন বলছো, এরম বলো না। বলছে আমার দিদা ডিরেক্ট বলতো তোমাদের গায়ে লাগছে কেন, যাকে যে নিয়েছে তাকে বলবো কেন, চুরি করবে কেন, বললে এমনকি এটা না যে হিংসুটে ছিল, দিদার সবাইকে যা হতো
এই না না, ওই ঢিল মারার কথাটা বল।
কি ঢিল,
বলছে 2 মাস ঢিল মেরেছিল, একদিন গালাগালি দিয়েছি, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ। তো তারপর শোনা, এবার আমার দিদারা প্রত্যেকটা জিনিস কিছু হলে গাছে, এটা মানে এখানে সবাইকে দেওয়া হয়, এটা নর্মাল অনেকের, মানে এটা সবাই করে যেটা মানে মানুষ, কিন্তু তা সত্ত্বেও সেটা করবে না, সেটা তাও চুরি করবে।
সবাইকে দেয়, সবাই করে এটা।
বাচ্চারা চুরি করলে তাও এটা মানা যায়, বড়রা চুরি করলে তাহলে সেটাকে কি বলা উচিত? তারপর কি দিদাদের ঢিল মারতো, কোথায় ঢিল মারতো?
নিয়ে জানলায়।
ও হ্যাঁ, দিদাদের জানলায় ঢিল মারতো এমন। দিদা একদিন এমন সত্যি কথা বলতে পারলে মানুষ যে যেরকম তার সাথে সেরকম করা উচিত। দিদা একদিন এত উল্টো পাল্টা কথা বলেছে উল্টো পাল্টা কথা, এতটাই উল্টো পাল্টা কথা বলেছে, তারপর থেকে ঢিল মারাও বন্ধ হয়েছে। একদিন এমন ঢিল মেরেছে ওই দিদাদের জানলার ওখান থেকে এমন ঢিল মেরেছে যে চিমনিটা পুরো ভেঙে চুরমার হয়ে গেছে। না
হুম।
আবার বলতো যে কি তোমাদের বাড়িতে ভূত আছে, ভূত আছে, এরকম ভূতে ভূতে এই করে ওই করে কত কিছু করে।
ভূতেদের মারে।
মানুষের একটাই হলো কথা, এটাই হলো কথা। যেহেতু তখন আমার মাসি মারা গেছিলো, হ্যাঁ আমার মাসি মারা গেছে, হয়তো তোমাদের সাথে সেটা জিজ্ঞেস করিনি, বলিনি, সেটা শেয়ার করিনি, বাট আমার মাসি অপঘাতে মৃত্যু হয়েছে, এটুকু আমি তোমাদেরকে জানিয়ে রাখছি। সব কথা সব জায়গায় বলা যায় না, তো কিছু পার্সোনাল থাকে। তো যেহেতু আমার মাসি মারা গেছে, এর জন্য সবার একটা কোষ হলো যে না ওটা আমার মাসি করতো। আরে বাবা, মানে মানুষ কতটা চিপ মেন্টালিটির হয় বুঝতে পারছো তো তোমরা? এটাই হলো প্রমাণ মানুষের চিপ মেন্টালিটি। আমার মাসি নাকি ওই গাছ থেকে বেয়ে বেয়ে নিচে নামতো, এই করতো ওই করতো। মানে আমরা কখনো এইসব নিয়ে কোনোদিনও আমরা ভয় পাইনি, কিছু পাইনি।
ওই ঘরে আমরা থাকছি, কিছু হচ্ছে না।
ওই বাড়ি মানে এই দিদা বাড়িতেই তো মাসি থাকতো, তাহলে মানে মানুষ কতটা জঘন্যতর হতে পারে এটা তোমাদেরকে আমরা কিছু কথা বললাম। আরও অনেক কথা আছে, থাক এখন আর বললাম না, আবার পরে বলবো মনে পড়লে। একবারে সব বলে দিলে তোমরাও হজম করতে পারবে না। চলো এখন চাটা খেয়ে নি, আমার ভীষণ গরম লাগছে। না না, আমি আর আমার মা বসে গল্প করছি, আর দিদা একটু বাথরুমে গেছে, তো আমরা তিনজন মিলে গল্প করছিলাম। কি নিয়ে গল্প করছিলাম? আগের যত মানে মানে একসাথে হলে সবাই আগে কি করতো না করতো, সব আগে সবার কথা, সবাই কে কেরম ছিল সব কিছু নিয়ে গল্প হচ্ছে, ওই নিয়ে গল্প হচ্ছে, পুরনো সব কথা না। এতক্ষণ ধরে একটু
আর দিদারা তো নেই আর।
দিদাও নেই আর মাসিও নেই, আর কেউই নেই। এই দিদা আছে, এই দাদু আছে, এই যা, আর নয়তো আর কেউ নেই। ও দিদা এখানটা আসো, এখানটা আসো, এখানটা আসো না, আসো আসো। এই যে আমার দিদা, তখন দিদা একটুখানি জামা কাপড় ওলট পালট ছিল তো, তার জন্য তোমাদেরকে দেখে না, তোমরা ভিডিওতে দেখাই না কেন বা কিছু। এটা হলো আমার দিদা, এই দিদাই আছে আর দাদু আছে। দাদুকে দেখাতে পারবো না, দাদু খালি গায়ে থাকে সবসময়, গরম লাগে দাদুর, তার জন্য এই দিদাই আছে এখন, আর কেউ মামা বাড়ির কেউ নেই। মামা বাড়ির এই দিদা দাদু ছাড়া আর কেউ নাই। আছে ওই বড় দিদা দাদু, ওই দিদা দাদু আছে, কিন্তু মারা যেহেতু এখানেই ছোটবেলা থেকে মানুষ হয়েছে দিদাদের কাছে, তাই এনারাই সব।
কে?
হ্যাঁ দিদা, না না না,
কি গো?
<laughs>
কি করে হাঁটতে পারছে না তাই লাঠি দিয়ে।
দাদু দাদু কি বলছে?
আসতে নেই।
হাসতে নেই নাকি? ওই লাঠিটা কার লাঠিটা বলো তুমি?
হুম, বড় মা লাঠি।
হ্যাঁ বড় মা ওটা নিয়ে যেত না, আমাকে নিয়ে যেত মনে আছে ছোটবেলায় দোকানে লজেন্স কিনে দিত।
হ্যাঁ, ওটা নিয়েই তো হাঁটতো দোকানে। হ্যাঁ, দোকানে তোকে নিয়ে যেত তো লাঠিটা নিয়ে হাঁটতে হাঁটতে। উনি হাঁটতে পারতো লাঠি ছাড়া, কিন্তু উনি সাহস পেত না,
দাদু বলছে যে কে হাসতে নেই। দাদুকে যে এটা বোঝাতে হচ্ছে যে বড় মাই লাঠিটা নিয়ে এসেছে, দাদু ওটাই বুঝতে পারেনি, ভাবছে যে কি ওর লাঠি নিয়ে যারা হাঁটে তাদেরকে ভেঙে।
বুঝতে পারেনি আসলে। বড় দিদাকে তো কোনোদিন ওরকম দেখিনি, মানে আমাদের একটু ওর জন্য হাসি পাচ্ছে, কিন্তু হাসার উচিত নয় এটা, কিন্তু মানে দেখিনি তো একটু কেমন লাগছে যে।
আরে বড় মার ইয়েটা করছে তো দিদা,
বড় মা তো মানে অনেক বয়স হয়ে গেছিলো বলে তাই।
কিন্তু বড় দিদা যদি লাঠি নিয়ে হাঁটে পুরো বড় মাই লাগবে।
বড় মাই লাগবে, পুরো বড় মা লাগবে। হ্যাঁ, বড় মাকে আর বড় দিদাকে পুরো সেম দেখতে একদম, না ওরকমই চেহারা, একই রকম মুখে দিয়ে।
পাটা সব।
হুম, আর কোথায় চলে গেল সব মানুষগুলো।
আমরা টোটোতে ওঠার আগে এই একটু এগিয়ে গেলেই ওই মাঠটার ওখানে বয়েস স্পোর্টিং এর ওখানে মেলা হচ্ছিল, আর সেটা আমরা দেখিনি। এখন প্রায় এখন 7:30টাই বাজে, তো ওখানে একটু গেলে ভালো হতো না, মেলাটা বুঝতেই পারিনি। 7:30 বাজে চলে আসলাম বাড়িতে। মেলায় গেলে একটুখানি
একটু ঘুরে আসতাম মেলা থেকে।
ঘুরতাম, কেনাকাটি পরের কথা, কিন্তু ঘুরে তো দেখতে পারতাম। আমরা এখান থেকে গেলে এই জায়গাটা দিয়ে এত খচর মচর খচর মচর আওয়াজ, আমার ভয় লাগে। চলে আসলাম ব্যাংক। আফসোস হচ্ছিল টোটোতে নামতেও পারবো না টোটো দিয়ে, কিন্তু এক দু পার জন্য শুধু আমার খুব আফসোস হচ্ছে মা, জানো তো। তাহলে আর কি করা যাবে।
যাওয়ার সময় তো বোঝা যাচ্ছিল না মেলা হবে কি, দেখে
হ্যাঁ যাওয়ার সময় তখন বোঝা খেয়ালও করিনি ওইদিকে, আসার সময় আর হলো না। ঠিক আছে, ব্যাড লাক আর কি। কি খাচ্ছিস বল? হাতে কি আছে দেখা দেখি। দেখা দেখা
মামা দেখে নেবে।
তো কি হয়েছে আমি তো জানি তো কি
দেখা না দেখা, এটা কি?
এটা স্ট্রবেরি লজেন্স।
হ্যাঁ নাম কি এটার?
নামটা কি।
Just jelly.
তা ওটা তো তুই বললি আমার জন্য এনেছিস, তা তুই খাচ্ছিস,
জেলি।
হ্যাঁ, খাও খাও খাও।
আমাকে দিয়ে আবার নিয়ে নিলি। ও বাবা, না শোনা, তুমি খাও।
আমি খুলে দাও।
কেন খুলতে পারিস না লজেন্সটা?
না,
ওর এক্সাইটমেন্টটা
আমি দেখো কোন লজেন্সটা বলতে পারি, চিকলেট লজেন্স।
সে তো জানি, ওটা না করে তো ঠিক ওই জন্য।
আমি অনেক খুলতে পারি।
আচ্ছা ঠিক আছে, তুই খা লজেন্সটা। হাত দিতে হয় না, এমনি খুলে দিলে ওটা মুখের মধ্যে দিয়ে দেওয়া যায়।
আর এই বাড়িগুলো আছে, এই বাড়িগুলোই
হাত তো নোংরা থাকে,
পুরো স্ট্রবেরির মতো দেখতে না?
ঢুকিয়ে দাও মুখের ভেতরে, মুখে একেবারে। হ্যাঁ।
স্ট্রবেরি হয় না, তুই আমাকে কালকে স্ট্রবেরি খাইছিস না আবার।